জীবনে কোনোদিন আমি ক্রিকেট খেলতে পারলাম না, ক্রিকেট খেলা দেখতেও পারলাম না, কারণ এই রাজ্যের গুলিস্তান থেকে মিরপুর পর্যন্ত যেতে যে সময় লাগে, সে সময়ের মধ্যে ক্রিকেট খেলা শেষ হয়ে যায়। না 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 না, এ হতে পারে না, এ চলতে পারে না। আমার রাজ্যের প্রজারা, আমার রাজ্যের সাধারণরা দুঃখ কষ্টে থাকবে, অনাহারে থাকবে, সেই রাজ্যে তো আমি বসবাস করতে পারি না। নাজির সাহেব, খাজনার কি অবস্থা, রাজকোষের কি অবস্থা, আমাকে বলুন, জবাব দিন।
জাহাপনা, বিয়াদবি মাফ করবেন, রাজকোষ শূন্য। 6 মাস হলো প্রজারা কেউ খাজনা দিচ্ছে না। খাজনা নিতে গেলেই বলে তাদের সিরিয়ালের গুরুত্বপূর্ণ পর্ব চলছে। আপনি যদি আদেশ করেন তাহলে ভাবছি তাদের টিনের চাল।
আপনি টিনের চাল খুলে আনবেন না। আমি এই রাজ্যের নবাব, নবাব হিসাবে আমি তো পারি না এই রাজ্যের প্রজাদের টিনের চাল খুলে আনতে। টিনের চাল তো খুলে আনবে যারা করে সামাজিক ব্যবসা। আপনি বরং বিকল্প কিছু ভাবুন, একটা উপায় বের করুন, বাঁচান আমার নানা জানের, আমার সাদের এই রাজ্যকে। সভা কবি, আপনিও ভাবুন।
আগে জাহাপনা। জি জাহাপনা।
বাংলার আকাশে আজ দুর্যোগের কালো রাত, কে দেবে আশা, কে দেবে ভরসা, কে রক্ষা করবে আমার রাজ্যকে? কে কে কে? না না না, এ চলতে পারে না, আমার রাজ্য তো এভাবে চলতে পারে না। আমার রাজ্যের প্রজারা কাজ করে না, আমার রাজ্যের প্রজারা ফসল ফলায় না, আমার রাজ্যের প্রজারা অনাহারে থাকে। না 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 না, নেভার, নেহি।
আমি হো নেহি সকতা। আমি কিছুতেই বুঝতে পারছি না আপনি কেন নানা রকম আওয়াজে চিৎকার করে আমায় বিরক্ত করছেন।
বেগম, নানান ভাষায় চিৎকার চেঁচামেচি না করলে এই রাজ্যের কেউ তো আমার ভাষা বুঝতে পারে না, কারণ এই রাজ্যের কেউ দেখে বাংলা চ্যানেল, কেউ দেখে হিন্দি চ্যানেল, আবার এই রাজ্যের কেউ দেখে
কিন্তু আপনি এরকম চিৎকার চেঁচামেচি করে কেন আমার সিরিয়াল দেখার ব্রেক করলেন জাহাপনা?
Break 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 break.
আলিমুদ্দিন খান, তুমি আমাকে বলেছিলে এই ব্রেক একদিন অনুষ্ঠানের মাঝখানে ঢুকে আমাদের অনুষ্ঠানের 12টা বাজিয়ে দেবে, কিন্তু আমি কথা দিচ্ছি, আমি বেঁচে থাকতে সেই ব্রেককে কোনোদিন উল্টা পাল্টা ব্রেক হতে দেব না। না না জান, না না জান, আমি শুধু কথাই দিচ্ছি না, আমি শুধু কথাই দিচ্ছি না, আমি তোমার বাস্তে প্রতিজ্ঞা করছি।
প্রতিজ্ঞা? প্রতিজ্ঞা তো একটি জনপ্রিয় সিরিয়াল মহারাজ। আপনি কি দেখেন মহারাজ?
বেগম, বেগম, আমি দেখি বাংলা সিনেমা, আমাদের সিনেমা, মতিন রহমানের সিনেমা। চলো তবে তোমাকে দেখাই।